প্রথম গোড়াই হচ্ছে আবু জাহালের কৃষ্টি কালচার আমার মধ্যে ঢুকেছে। পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষ, সেই মানুষটার নাম হচ্ছে ফেরাউন। কাউকে, কোনো অভিভাবককে যদি জিজ্ঞাসা করায় আপনাকে 20,000 টাকা দেবো, আপনার ছেলের নাম ফেরাউন রাখেন, রাখবেন? 20,000 টাকার লোভে কেউ ফেরাউন রাখবে? রাখবে না। ওর প্রথম জঘন্য কাজ ছিল, সেই কাজটা হচ্ছে শিশু হত্যা। শিশুকে জবাই করেছে, মায়ের পেট থেকে বাচ্চা বের করে পুরুষদেরকে হত্যা করেছে। ফেরাউন ছিল এরকম নিকৃষ্ট। আপনার সমাজে নবী এসছে, রসুল এসছে, কোরআন এসছে, হাদিস এসছে, সমস্ত বায়ান বর্ণনা দেওয়ার পরে আমরা বর্তমান ফেরাউনের চাইতেও খারাপ জায়গায় বসবাস করি। দেওয়ালে লেখা আছে একটা বা দুটো, তার বেশি নয়। ওই একটা দুটো বাচ্চাই যথেষ্ট। তাহলে আর বাচ্চাগুলো কি হয়েছে? ফেরাউন ওপেন বাচ্চাকে হত্যা করেছে, আর আপনিও ইঞ্জেকশনের দ্বারাতে বাচ্চাকে হত্যা করেছেন। আপনিও হত্যাকারী, ফেরাউন হত্যাকারী। ওমা উরিদু মিনহুম মির রিজকিন ওমা উরিদু আন ইউতইমুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার যেমন রেশন কার্ড দিয়ে এইখানে সরকারিভাবে 5 কিলো মাল মাসিকভাবে বরাদ্দ আল্লাহ রাব্বুল আলামিন যাকে পাঠাচ্ছেন, তাও সেই মাসিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার মাল বরাদ্দ। আমি বাপ মায়ের 5 নাম্বার ছেলে, আমি যদি আমার বাপ যদি মনে করতো একটা বা দুটো বাচ্চা নেব, তার বেশি নেব না, তাহলে এই ওয়াজ আর আমার দ্বারাই হতো না, আর আমি দুনিয়ায় আসতামও না, আপনাদের সাথে সাক্ষাৎও হতো না। বাপ সুখ দেখতো কি দুঃখ দেখতো জানি না। আরও দু চারটে বাচ্চা যারা ছিল ওরা বাপের কবর পর্যন্ত যায় না, ওরা বাপের কবরে যে দোয়াও করে না, দান খায়রাত করে কিনা ওরা আমার ভাইরা তারা জানে। কিন্তু আমার তো মন চায় আমি প্রতিদিনই কবরে একবার করে যাই। আমি জানি যে আমার বাপ এখানে আছে, আমার মা এখানে আছে, আমার জায়গাটাও এই জায়গায়। এ দুনিয়া এ মাহফিল মেরে কাম কে নেহি, নফরত কি দুনিয়া ছোড় কে প্যার কে দুনিয়া মে খুশি রহে না মেরে ইয়ার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এর উপর ঈমান ও ইখলাস ও আমান আছে আমার, যার জন্য বাপ মায়ের জন্য দোয়া করতে হয়। হকুর রব্বির হামুমা কামা রব্বানি সাগীরা, বাপ মায়ের জন্য দোয়া করতে হয়, সে দায়িত্ব আমার রয়েছে। নামাজ কাজা হয়ে গেলে, নামাজ ফেল হয়ে গেলে, নামাজ ছেড়ে দিলে আমি যদি কাফের হয়ে যাই, বাপ মা কাফেরের পিতা বলে আজাব হয়ে যাবে, ভয়ে নামাজ ছাড়তে পারি না। কেউ দান করেছে তার জন্য দোয়া করতে হয়, বরকত দিতে হয়। নামাজ যদি আমি ছেড়ে দিই তাহলে বাইনাল আব্দে বাইনাল কুফরে তার কুসালা, তাহলে আমি কাফের হয়ে গেলেও আমার দোয়া কবুল হবে না। ওর জন্য নামাজ ছাড়ি না, দোয়া ছাড়ি না, সুন্নাত ছাড়ি না। যেটাই আল্লাহর আনুগত মানতামাসাকাবি সুন্নাতি ইন্দা ফাসাদ উম্মতি ফালা হুয়া জুরুহু, আমরা সেই দিকে এগিয়ে চলি। ভাই সকল, চিরদিনই ইসলামিক কালচার, যেটা প্রথমে বলবো বলছিলাম, ওটা শেষের দিকে বলছি। এবার আপনার কিছুদিন আগে আমাদের সামনে থেকে বিশাল একটা গুরুত্ব মহত্ব একটি মাস চলে গেল আমাদেরকে ছেড়ে দিয়ে, পাপের সাগরে ভাসিয়ে রহমত ও বরকত বিদায় নিয়ে সামনে উপস্থিত হলো সওয়াল মাস। যেই মাসের কথা আলেম ওলামারা বিভিন্ন জায়গায় বিভিন্ন খুতবাতে বলা হচ্ছে। মা ওয়ান আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গফির লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। আর এক হাদিসে এসেছে ওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামা রমজানা মিন আউয়ালিহি ইলা আখিরিহি জনমান কায়মান ওয়ালাদাতু উম্মুহু। আর এক কোরআনের আয়াত এসেছে শাহর রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন ওয়া হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনের আয়াতটা সূরা এসেছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালায়েকা ওয়া রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। হাদিসের ভাষা এসেছে ওই মাসে কেউ 1 টাকা দান করলে 1 থেকে 700 পর্যন্ত নেকির পাওয়ার বাড়াবে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। কিছু দায়িত্বশীল ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই মাসে দায়িত্বটা আমাকে ছেড়ে দাও, আর তোমাদেরকে ছেড়ে দিলাম। ইসাব্বাহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি মা ফিল আরজি, তাসবিহ তাহলিল প্রাণী জগৎ সবাই করে, তার সঙ্গে ফেরেশতা তোমরাও করো, তোমাদেরকে দায়িত্ব ছেড়ে দিয়ে তোমরা তসবিহ তাহলিল করতে আরম্ভ করো। এখনও একটি বরকতপূর্ণ মাস চলে যাওয়ায় আমরা একটি রাত্রি বলা আছে খায়রুম মিন আলফি শাহর, এক রাত্রি জাগরণ মানে হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম প্রতিদান। এত কিছু সব কিছু বরাদ্দ করে রমজান মাস শেষ হলো, আমি মারা গেলাম, সরাসরি জান্নাত যাবেই। এই মর্মে কোনো হাদিস আছে যে লোকটি জান্নাতে যাবেই, তার গ্যারেন্টি আছে? জানা আছে আপনাদের? না, এই বিষয়ে কোনো গ্যারেন্টি নেই। তবে বলা হয়েছে কোনো জুমার দিন কোনো মমিন মুত্তাকিন যদি মারা যায়, মমিন মুত্তাকি যদি মারা যায়, তাহলে কমসে কম আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম ধাপ কবরের আযাব, এই কবরের আযাবটা তার জন্য মাফ করা হবে। বলা যাবে না একবার সুবহানাল্লাহ? তাহলে জুমার এই দিনটার গুরুত্ব বলা হচ্ছে। আমি একটা ভিন্ন কথা বলি যে এক জুমার দিন গেল, এই মাস গেল, বরকত গেল, কোরআন তেলাওয়াত হলো, কোরআন খতম করলাম, দান করলাম, সাদকাতুল ফিতর দিলাম, জাকাত দিলাম, ওসুর দিলাম, অনেক দান খায়রাত করার পরে আমি রমজানের শেষে মারা গেলাম, সরাসরি জান্নাত যাবেই লোকটা, গ্যারেন্টি আছে? নেই। এই মর্মে কোনো হাদিস নেই। কিন্তু একটা পাগল এবাদত বন্দেগি ভালো করে না, অথবা একটা চালাক নারী বা পুরুষ এবাদত বন্দেগি ভালো করে না, করেনি, কিন্তু সে রাস্তা দিয়ে যাচ্ছিল, মাইক বাজা দেখে তার মন চাইলো, জীবনে তো মদের আড্ডা, গাঁজার আড্ডা আর সুদের আড্ডা, এই সমস্ত আড্ডা মেরে বেড়ালাম, ভালো জায়গায় বসি নাই। এত সুন্দর একটা জায়গা মজলিস, যেই মজলিসটা বসার মতন একটু সুযোগ আজকে হবে, চল আজকে আর বাড়ি যাচ্ছি না। সাইকেলটাকে ঘুরিয়ে বা মোটর সাইকেলটাকে ঘুরিয়ে নিয়ে এসে এইখানে হ্যান্ডেল লাগিয়ে ওইখানে স্ট্যান্ড লাগিয়ে সে এসে এই জালসায় বসলো। বসেই সে চিন্তা ভাবনা করছে যে আমি তো মুসলিম ঘরে জন্ম নিয়েছি ঠিক, কিন্তু আমার জায়গাটা তো আমি মদের আড্ডায় থাকি, তাড়ির আড্ডায় থাকি, লোকে তো আমাকে চিনে জানে যে এই লোকটা মদখোর, এই লোকটা গাঁজাখোর, এই লোকটা ইসলামের কোনো গণ্ডে থাকে না, ভালো জায়গায় থাকে না। এই চিন্তা ভাবনা করতে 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 এক টাইমে হার্ট অ্যাটাক করে লোকটা মারা গেল, ব্রেন স্ট্রোক করে মারা গেল। এই মজলিসে এসে লোকটা মারা গেল। নামাজ পড়ার সুযোগও ছিল না, সেরকম নামাজিও না, সেরকম ইমানদারও না, কিন্তু লোকটা এই মজলিসে মারা গেল। এই লোকটির ব্যাপারে আপনাদের জানা আছে, এই লোকটি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? কথা বলেন, এই লোকটি জান্নাত যাবে। হাদিস বুখারী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই মজলিসটা এত দামি, আপনার অজান্তেই দামি, যেমন 1 ঘন্টা কোরআন হাদিসের আলোচনা শোনা অপেক্ষায় 500 রাকাত নফল সলাত আদায় করা অপেক্ষায় 1 ঘন্টা কোরআন হাদিস শোনা তার চাইতে উত্তম। 500 রাকাত সলাত আদায় করা সম্ভব? 500 রাকাত সলাত আদায় করা সম্ভব? অসম্ভব। কিন্তু 1 ঘন্টা কোরআন হাদিস শোনা কি সম্ভব না? আপনার অজান্তে 1 ঘন্টা হয়ে গেছে, যায় নাই? 1 ঘন্টা হয়ে গেছে। 1 ঘন্টা কোরআন হাদিস শোনা বলা হয়েছে 500 রাকাত নফল সলাতের চাইতে উত্তম। বলা যাবে না একবার সুবহানাল্লাহ? আরো একটি কথা শুনে বুখারীর হাদিস, এই মজলিসে আসলো, ওই লোকটি মারা গেল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সরাসরি এই লোকটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই মজলিসের বিরোধিতা আমরা করি না, এই মজলিসের আমরা অনেক বিরোধিতা করি। জালসা করে কি হয়, জালসা করে কি হবে, তার জালসা করে কোনো লাভ নেই, চাঁদা পর্দা তুলতে গিয়ে তা বলে অনেক কিছু, কারণ এগুলো বলে বা এগুলো করে অজান্তে। ইসলামিক জ্ঞান নেই, ইসলামিক বুদ্ধি নেই, বিবেক বিবেচনা দিয়ে দেখি না, ভালো চোখ দিয়ে দেখি না, জ্ঞানের চোখ দিয়ে দেখি না, ইসলাম মানার ইসে দেখি না, আমার না আমি মেনে নেব এই বিষয়ে ইসলামকে সেই চোখে দেখি না। ভাই সকল, যাই হোক, আমি আপনাদের খুব নিকটের লোক, আমার এই বহরমপুর বাড়ি, খুব দূর বাড়ি না। আর যিনি আপনাদের আজকে সভাপতিত্ব করছেন ইনি আমার ক্লাসমেট এবং আমার খুব নিকটের। ওকে দেখেই আমি অবাক যে ভাই আপনি এখানে কেন? এই পরিচয় হতে হতে বলছে যে এইভাবে আমি এসছি। তা আমি আসছি তাও উনি জানেন না, উনি আসছেন তাও আমি জানি না। এই সভাপতিত্বে বক্তব্য রাখতে পেরে কমসে কম একটা বন্ধুর সভাপতিত্বে এই এসে উনিও জানেন না আর আমিও জানি না। এখানে এসে একটা বন্ধু আর একটা বন্ধুকে দেখলে কত খুশির ব্যাপার। খুব খুশির সঙ্গে ভাইকে পেয়ে আনন্দে অনেক বক্তব্য রাখলাম। অনেক চেয়েছিল পৃথিবীতে নিকৃষ্ট মানুষ হিসাবে চারজনকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। নিকৃষ্ট এক ফেরাউন, দুই নমরুদ, তিন আবু জাহাল, চার বখতে নাসার, আর 5 নম্বরে যদি কেউ হয়তো আমাদের দেশের প্রধানমন্ত্রী হতে পারে।